bengaluru র বিস্ফোরণে পর দুই জঙ্গির কলকাতা কানেকশন। অটোতে কালীঘাট থেকে একবালপুরে যায় এই দুজন। অটো রিজার্ভ করে একবালপুর গিয়েছিল ওই দুজন। অটো চালক রূপেশকে থাকার জায়গাও খুঁজে দিতে বলে ধৃত দুজন। যদিও থাকার জায়গা পছন্দ না হয় অটো ছেড়ে দেয়। 120 টাকা অটো ভাড়া দিয়েছিল ওই দুই জঙ্গি, এমনটাও জানা গিয়েছে। অর্থাৎ অটো ভাড়া নিয়েছিল তারা এবং অটো চালক তিনি জানিয়েছেন যে তাকে হোটেল খুঁজে দেওয়ার কথাও বলেছিল এই দুই জঙ্গি। আমরা কথা বলবো, আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন আমাদের প্রতিনিধি সন্দীপ, রয়েছেন আমাদের সঙ্গে। সন্দীপ, অটো চালক তিনি কি বলছেন পুরো বিষয়ে, কিছু কি আলোকপাত করতে পারছেন?
দেখো, ব্যাঙ্গালোরের ব্লাস্টের পর দুই জঙ্গি কিন্তু কলকাতায় আসে এখনো পর্যন্ত যেটা জানা যাচ্ছে, এবং তারা এসে কালীঘাট ব্রিজের কাছ থেকে একটি অটো রিজার্ভ করে। অটো তারা যেহেতু দুজন ছিল, অটোতে যেহেতু চারজন নেওয়া হয়, তারা রিজার্ভ করে, অন্য কোনো প্যাসেঞ্জার তুলতে মানা করে। 120 টাকা বিনিময়ে তার সঙ্গে চুক্তি হয় এবং তাদেরকে বলে তারা একবালপুর যাবে। একবালপুরে গিয়ে অটো চালককে বলে আমাকে একটা ঘর দেখে দিন, আপনারা তো এখানকার লোকাল স্থানীয় ছেলে, আমাকে একটা ঘর দেখে দিন, এখানে আমরা একদিনের জন্য থাকবো। প্রথমে সে অটো চালক একটি হোটেলে নিয়ে যায়, কিন্তু তার ঘর তার পছন্দ না হওয়াতে পরবর্তীকালে মানে সেই সময় তার পাশে আরেকটি ঘরে নিয়ে যায়, সেই ঘরে তার পছন্দ হওয়াতে সে থেকে যায় এবং তাদেরকে পুরো পয়সা কিন্তু ওই 120 টাকা তাকে দিয়ে দেওয়া হয়, সে চলে আসে। এবং তাকে পরবর্তীকালে আমরা যেটা জিজ্ঞেস করেছিলাম এই অটো চালককে, তারা কোন ভাষায় কথা বলেছে বা তাদের সম্বন্ধে কিছু সে জানে কিনা, সে যেটা বলেছে, দেখুন দাদা আমরা তো ভাড়া খাটিয়ে আমরা খুব বেশি কথা বলেনি, হিন্দিতেই কথা বলেছে, এছাড়া কিছু আমরা জানতে পারিনি। এই ঘটনা কিন্তু 21 তারিখের ঘটনা, 21 তারিখে কিন্তু এই ঘটনা, মানে গত মাসের 21 তারিখের এই ঘটনা। অটো চালক কোনোভাবেই জানতো না যে এরা জঙ্গি। দু একদিন এই খবর প্রকাশ হওয়ার পরে অটো চালক জানতে পেরেছে তারা জঙ্গি।
হ্যাঁ হ্যাঁ সন্দীপ, ধন্যবাদ।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.